কি করবো?
সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ RAKIB SHAH, সহকারী শিক্ষক, শারীরিক শিক্ষা, সৈয়দপুর ইসলামী উচ্চ বিদ্যালয়, সৈয়দপুর, নীলফামারী। আমার বাল্যবন্ধু নূর আলম ওরফে মিন্টু মিয়া, সহকারী শিক্ষক আইসিটি, বোতলাগাড়ি আদর্শ বালিকা নিকেতন, সৈয়দপুর, নীলফামারী। তো নীলফামারী বাইকার্স ক্লাবের আয়োজনে আমরা আজকে আসছি স্বপ্নপুরীতে। তো গতকালকে এখানে স্টে করছি। স্টে করার পর সকালবেলা একটু খাওয়া দাওয়া করার পর যে এই ঘুরতে আসছি। যে আমাদের তো এখানে তো বলা চলে যে ন্যাচারাল ভিউ নাই বললেই চলে। তো তা আমরা হইলাম প্রকৃতি প্রেমী, তো তো কি করা যায়। তো এই যে মানুষের তৈরি যে এই যে দেখতেছি, তারপরেও যে একটু হইলেও ভালো আছে আর কি, দেখার মতো আর কি। তো মূলত এখানে স্কুল কলেজ ভার্সিটি লেভেলের শিক্ষার্থীরা বেশি আসে, আর আমরা হইলাম প্রকৃতি প্রেমী, একেবারে প্রকৃতির সঙ্গে হারিয়ে যাই। তারপরেও যে মোটামুটি ধন্যবাদ জানাবো এনসিপিকে যে এত সুন্দর একটা আয়োজন করার জন্য। আসলে এত ব্যস্ততার মাঝেও যে নিজের জন্য একটু সময় বাইর করবেন। ঘুরতে কিন্তু টাকা লাগে ঠিক আছে, কিন্তু সদিচ্ছার একটু দরকার আছে। তো আমরা যে বয়সে চলে আসছি, প্লাস বলা চলে যে দুই হাজার এক ব্যাচের ফোরটি কিংবা ফোরটি প্লাস হয়ে গেছে অলরেডি। তারপরেও মনের খোরাকের জন্য আমরা বিভিন্ন গ্রুপগুলোর সঙ্গে একটু ঘুরি, তারপরে আমরা ব্যক্তিগতভাবেও একটু ঘোরার চেষ্টা করি আর কি। তো টাকা একদিন ঠিকই হবে, কিন্তু দেখা গেল যে শরীরের শক্তি আসবে না, যাইতে পারবো না, হ্যাঁ, মোটরসাইকেল ড্রাইভ করা একটু সমস্যা হয়ে যাবে। তো যাই হোক, শরীরের সামর্থ্য শক্তি যত দিন পর্যন্ত আছে আপনারা ঘুরবেন। আর টাকাটা টাকাটা বলতে কি, যদি আপনার আপনি যদি ইচ্ছা পোষণ করেন তো অবশ্যই আপনি ঘুরতে পারবেন। ঘোরেন, <clears throat> ছোট ছোট ট্যুর দিয়েই আপনারা শুরু করেন, তারপরে দেখবেন যে আস্তে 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 বড় ট্যুরের দিকেও আপনারা যাইতে পারবেন। তো আমার <clears throat> এরপরের যে একটা স্বপ্ন, আমার স্বপ্নটা বলতে কি, যে মানুষরা বলে যে এই পৃথিবীর নাকি ভূস্বর্গ পৃথিবীর মধ্যে কাশ্মীর। তো আসলে আমারও দেখার ইচ্ছা যে কাশ্মীর কীরকম। তো পাসপোর্ট পাসপোর্ট অলরেডি তৈরি করে ফেলছি, শুধু ভিসার অপেক্ষায়। ভিসা, ট্যুরিস্ট ভিসা এই মুহূর্তে বন্ধ আছে, তো ট্যুরিস্ট ভিসা খোলা মাত্রই কার্যক্রম শুরু হয়ে যাবে। তো আমার জন্য দোয়া করবেন। আর আমার বাল্যবন্ধু মিন্টু মিয়া কিছু বলবে।
কি বলবো?
বলেন।
না, বলার তো যা কিছু আছে তুমি বলে দিয়েছো।
আচ্ছা,
কিন্তু
ওরে তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমার মনে চাইলে আইও বন্ধু আমারও বাড়ি, তোমার মনে চাইলে আইও বন্ধু আমারও বাড়ি।
চাহিলে আয়ো বন্ধু আমারও বাড়ি।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।